আসসালামু আলাইকুম। আজকে আমি পাঁচমিশালি সবজি রান্না করব। আমি সবজিগুলো এখানে কেটে ধুয়ে রেখেছি। এরপরে একটা কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে দিয়ে দেব দুইটা শুকনা মরিচ, কালো জিরা, দুই চারটা গোলমরিচ, কয়েকটা মেথি দানা ফোড়ন দিয়ে একটু চটপটিয়ে নেড়ে ছেড়ে পেঁয়াজ দেবো। দিয়ে একটু হালকা ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়ে দেবো। গন্ধ যাওয়া পর্যন্ত নাড়বো। তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ, টমেটো, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে ঢাকা দিয়ে একটু সময়ের জন্য কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভালো মতো মশলার সাথে ভেজে নেব কিছু সময় ধরে। ভাজা হয়ে গেলে একটু পানি দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশাইয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করবো। এরপরে একটু মশলা রেডি করব। দুইটা তেজপাতা, জিরা আর ধনিয়া, সাথে আবার কয়টা কুমড়োর বড়িও ভেজে নিলাম। এক ফাঁকে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, সবগুলোই সিজে গেছে। এরপর আমি বড়িগুলো ঢেলে দেব। দিয়ে আর একটু সময় নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য আবার একটু ঢাকা দিয়ে রান্না ঝোলের পানি দেব।
এবার আমি একটু
ঝোল একদমই গা মাখা রাখবো। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে। এবার ওই মশলা গুঁড়ো করা ওর, ওর উপরে ছিটিয়ে দেব। এবার নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ আমার পাঁচমিশালি সবজি হয়ে গেছে। সপ্তাহ শেষে ফ্রিজে দুই চারটে করে সবজি এভাবে বেঁচে থাকলে ফেলে না দিয়ে এভাবে রান্না করবেন। রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।